সকাল থেকেই আজকে খুব বৃষ্টি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো দু যে আগে দুটো সোমবার গেছে ওটা তো পুজো করেছি, কিন্তু ব্লগ করা হয়নি। তো আমি অনেকদিন ধরেই ব্লগ করি না, কেন করি না, কিসের জন্য করি না সবই বলবো। তো আগে ইন্ট্রোটা দেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মম্মি নিশাতে সবাইকে অনেক অনেক welcome. আমি প্রায় পনেরো দিন মতো বাড়ি ছিলাম না, আমি গেছিলাম বাপের বাড়িতে। তো তোমরা জানো, সবাই বলবে যে হ্যাঁ বাপের বাড়িতে গেলে তুমি বেশি ভিডিও করো, তো তুমি কেন ভিডিও করোনি বা ছাড়োনি? তো আমার শরীরটা একদম ভালো ছিল না, যার জন্য বাপের বাড়ি গেছিলাম। আর এবার আমি কোনো ব্লগ ফ্লগ করতে চাইনি বা কোনো ভিডিও করতে চাইনি। আমি নিজেকে একটু মানে সুস্থ করার জন্য গেছিলাম, একটু রিল্যাক্স হওয়ার জন্য গেছিলাম। তো এর জন্যই কোনো কিছু ভিডিও ভিডিও করিনি। তারপরে এসছি তো অনেক দিনই হলো, কিন্তু এসে নিয়ে তারপরে বাবানের একটার পর একটা শরীর খারাপ। একদিন তো হাতে ব্যথা পেলো, হাত মানে কোনোভাবে হাতে ব্যথা পেয়ে গেছে। আর আরেকদিন মানে আরেকদিন বলছি, তারপর দিন পরেই হলো জ্বর, তো এখনও বাবানের জ্বর, তো এই নিয়েই আছে আর কি। তো চলো দেখি এখন থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। তো এখন মোটামুটি বাসি কাজ সেরে নিয়ে এখন আমি স্নান করতে যাব। আর এই দেখো আমি স্নান করে চলেও এসেছি। তো যাই এখন ঠাকুর ঘরে যাই। আর বাবান দেখো চকোস দিয়ে কি করছে সব এসব, মানে কিছু একটা খেলা দিতে হবে। আর খুব খ্যানখ্যানে হয়ে গেছে, যেহেতু জ্বর না, এই জন্যে। তো তারপরে বাবানকে নিয়ে আমি ঠাকুর ঘরে ঢুকলাম, দেখি কার কাছে দেওয়া যায় ওকে, কারণ ওকে নিয়ে তো পুজো দেওয়া যাবে না, কিন্তু ও বারবার আসবে। আর কালকে আমি মোটামুটি সব কিছু তুলে রেখেছি, তাও আজকেও তুলতে হবে। আর বাদলকেও অনেক কিছু আনতে বলেছিলাম, সেগুলোও কালকে নিয়েও এসেছে। তো চলো দেখতে থাকো। আর এখানে না কিছুদিন যাবৎ আবার আগের মতো শুরু হয়েছে, লাইনটাই থাকে না, এত লাইন চলে যায় না, মানে কি বলবো, রাত্রিবেলা একদম ঘুম হয় না। এদিকে বাবান তো গরমে ঘুমোতেই পারে না, চার্জার ফ্যানটা যতটুকু ছিল চার্জ মানে থাকে আর কি, অতটুকু চার্জ দেওয়া হয়। তারপরে তো ব্যাস আবার হাত পাখা দিয়ে কতক্ষণ দেওয়া যায় বলো, হাতে ব্যথা করে। এদিকে দেখো বাদলকে আমি এসব আনতে বলেছিলাম, তার মধ্যে সাবু ছিল, তো সাবুটা আমি আগে সবার ফার্স্ট ওটা ভিজিয়ে নিচ্ছি, কারণ ওটা ভেজাটা সবার আগে দরকার। তো ওর জন্য ভিজিয়ে নিয়ে তারপরে এখন আমি বাদ বাকি যে জিনিসগুলো আছে ওগুলো আমি বের করব। এই সপ্তাহে ভেবেছিলাম যে একটু মহাকালবাড়ি যাব, কিন্তু যাই হোক যাওয়া হয়নি, যে বৃষ্টি সকাল থেকেই বাবানের জ্বর, যাওয়া হলো না। তো আগে আমি গপুকে স্নান করিয়ে নিচ্ছি। তো গপুকে আমি প্লেন জল দিয়ে স্নান করাচ্ছি আজকে, আজকে ওই দুধ দিয়ে স্নান করাচ্ছি না, কারণ থাক একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তো এমনি জল দিয়ে স্নান করিয়ে দিলাম। আর বাবান কিন্তু খুব দুষ্টুমি করছিল ওই সময়টা, তাও যাই হোক আমি ভিডিওটা কোনো মতো করেছি, শুধু পুজোর ভিডিওটাই করা হয়েছে।
তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর বাদ বাকি আমি কিছুই করতে পারিনি, তোমরা দেখতেই পারবে ভিডিওতে, মানে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বুঝতেই পারবে যে কীভাবে আমার ভিডিওটা বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এই দেখো এখন আমি বাবানকে নিয়েই, কোলে নিয়েই কিন্তু গপুকে আমি ড্রেস পরাচ্ছি। আর বাবান এমনিতে ঠাকুর পুজো মানে দেখতে মানে দেখতে খুব ভালোবাসে, তো জানি না বড় হলে মানে দিতে পারবে নাকি বা দেবে নাকি জানি না সেটা, কিন্তু ছোটোবেলাতেও খুব ভালোই বাসে। আর ওরকম অনেক বাচ্চাই আছে ছোটোবেলায় অনেক কিছুই করে, বড় হলে কিছুই করে না। তো দেখা যাক কি হয়। তো এদিকে আমি বাবানকে একটু বলছিলাম বাবা একটু কোলে নাও। তো যাই হোক, এই দেখো আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি, তোমাদের সাথে আর অত কিছু দেখাতে পারলাম না। এই দেখো গপুকেও সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। বাবান প্রচুর দুষ্টুমি করছিল, একবার আসছিলো, একবার আমি এর কাছে দিচ্ছিলাম ওর কাছে দিচ্ছিলাম, তো কোনো মতো করে পুজোটা সেরেছি আর কি। তো এখন এদিকে পুজো হয়ে গেছে, এখন বাবার মাথায় জল ঢালবো। তো এই যে আমার ছোট্ট শিব, এটা আমি দক্ষিণেশ্বর থেকে এনেছিলাম আমার বিয়ের সেকেন্ড ইয়ার। তো এই শিবটাকেই আমি এখন পুজো করব। তো শিব সব জায়গাতেই সমান বলো, তো এই জন্যই তো এখানেই পুজো করে নিই। দেখা যাক পরের সপ্তাহে যেতে পারি কি না পারি মহাকাল বাড়ি বা অন্য কোনো কোথাও, অন্য কোনো কোথাও না, মহাকাল বাড়ি যাওয়া হবে। তো আমি বেলপাতা ফুল দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট। আমি তিনটে ফল দিয়েছি, পাঁচটা ফলও দেওয়া যায়, জানি না অনেক কিছু ভুল ত্রুটি হবে, আমি আমার মতো করে পুজো দিই, তো জানি না অনেকে অনেক কিছু হয়তো ভুল দেখবে, তো সেগুলো বলো। আর এদিকে দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট। তো এদিকে আমি সকাল সকাল যেহেতু পুজোটা দিয়েছি, ঘরের কাজ সেভাবে করে কিছু করা হয়নি, তো এখন ঘরটা মুছতে হবে, ঝাড় দিতে হবে, রান্না টান্না হয়ে গেছে ওদিকে করেছে। তো এদিকে এখন আমি ঘরদোরগুলো গোছাবো। আর বাবানকে কিন্তু ঘুম পাড়িয়েছি, বাবানের খুব জ্বর এসেছিলো, জোর করে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি। আর কিন্তু বমিও করেছে, মানে বমিও হচ্ছে আর কি। তো দেখা যাক কতটুকু কি সারতে পারি। আর এদিকে দেখো কিন্তু বাবানকে ঘুম পাড়িয়ে নিয়ে কিন্তু আমি করছিলাম। আর দেখবে এখন একটু হালকা আওয়াজ হবে খটখট, আর বাবান উঠে পড়েছে। ব্যাস এই ঘুম আর ঘুমালোই না। আমি লাইট ফাইট বন্ধ করে কত চেষ্টা করলাম, বাবানকে কিন্তু ঘুম পাড়াতে পারলাম না। তো টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।